সুন্দর নিয়ে আমার কাজে ব্যবহার করে দেয়। কার টাকা ফেরত দিতে হবে এই চিন্তা ভাবনা কিন্তু আমি করি না। একটু চিন্তা করার দরকার, এটা কিন্তু আমার না, এটা কিন্তু আরেকজনের, কোনো জরুরি হইতে পারে, হারায় গেছে, একটু তাই মালিকটারে খুঁজে খুঁজে বাইর করে দেওয়ার দরকার। কিন্তু তো আমগর মধ্যে এরকম অভ্যাস নাই। আমরা দশ টাকা থেকে শুরু করে যা পাবো সব হামলায় ঘরের মধ্যে নিব, কথা কোন ঠিক কিনা? আমরা পাইলে আর কোনো কাহিনী নাই, ওরা জিন্দিগিতে তার কাছে ফেরত যাবো না। সব মানুষের কথাই বলতেছে, সব মানুষ কিন্তু একরকমের না। আবার কিছু কিছু মানুষ আছে দশ টাকা পাইলেও ফেরত দিয়ে দেয়, ঠিক না? পাইলেও ফেরত দিয়ে দেয়, লাখ টাকা পাইলেও এরকম ফেরত দিয়ে দেয়। কিন্তু কিছু কিছু মানুষের চরিত্র এরকম, কিছু পাইলে আর কারো জিজ্ঞাসা পাতি নাই, আর পাইলে তো দূরের কথা। মাশাআল্লাহ, এ তো এমনিতেই মানুষের বিভিন্ন জিনিস চুরি করে এমনি খা মানুষের না করে, আর ওরা তো কেউ কে ফালায় রাখছে ওটা তো কেউ দেখেই না, ওটা আরেক রকমের কথা। এই যে আঙ্গুর এলাকায় মাঝে মধ্যে আমার কানে সংবাদ আসে, মা বোনরা বড় বড় শখ করে লাউ গাছ লাগাইছে, লাউ গাছ লাগাইছে না, লাউ গাছ লাগাইছে, সুন্দর সুন্দর লাউ দুইটা ঝুললে রয়েছে। হাই রে আমরা দিলের মুসলমান, এই লাউ দেখে মুখ সামলাইতে পারি না। দিনের বেলা কুইসা মাছ সুন্দর করে রেখে দেয়, রাতের বেলায় কোন আল্লাহর বান্দা কাইটে নিয়ে খাওয়ার কাম শেষ। আচ্ছা, ওটা কি তোমার হক? ওটা কি তোমার জন্য খাওয়া হালাল হয়েছে? তুমি মনে করতেছো আমি একবেলা তরকারি কিনলাম না একবেলা খাইলাম, এর জন্য কি আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করা লাগবে না? করা লাগবে না? এই যে সামান্য একটা লাউ তুমি চুরি করে নিলা, তোমার যে কত হাজার রাকাতের নামাজের সওয়াব কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে দিতে হবে তুমি কি জানো? কত হাজার রাকাতের নামাজ তোমার কাছ থেকে দিতে হবে তুমি জানো না? এ গতকালকে না আজকেই বোধ আজকের ঘটনা শুনলাম, আমাদের মসজিদে আমি গেলে গেলে আজান দেখবো আজিজ কাকা সুমন ভাইয়ের বিল্ডিং এর উপরে সিদ্ধ ধান রাখছে, আজকে রোদ দিলের মধ্যে শুকাইলেন, সাত আট মন ধান ছাদের উপরে রাখছে, পাটতে কষ্ট পায়, উঠাইতে কষ্ট পায়, এজন্য শুকাই একবারে নিয়ে আসবো। আজকে শুনলাম কোন বদমাশ রাতের বেলা যায় তালা করে ধান ওখান থেকে নিয়ে গেছে। কম দেখি এগুলি কি মানুষের বাচ্চার কাজ? জানোয়ারা কি সমস্ত কাজগুলি করে না? তাহলে মুসলমান এত বেহায়া হয়ে গেছে, নির্লজ্জ হয়ে গেছে, কোনটা আমার জন্য হালাল কোনটা আমার জন্য হারাম এগুলি বিবেচনা করে না। ও কিছু পাইছে তো নিয়ে গেছে। তোমার এতই অভাব, তুমি বলতা যে আমার অভাব, আমার ঘরের মধ্যে খাওয়ান খরচ খাওয়ার ব্যবস্থা নাই। তোমার এতই অভাব, জুমার দিন হলে মসজিদে বলতা যে আমার ঘরের মধ্যে সংসার চলতেছে না, বিবি বাচ্চারা না খাই আছে, তাহলে আমরা আর মসজিদের অনেক আমরা এলাকার সবাই মিলে তার হেল্প করতাম, সহযোগিতা করতাম, পাঁচ টাকার জায়গায় একশো টাকা দিতাম। তারপরে বুঝতাম যে আমার একটা সমাজের লোক না খায় মারা যাবে, আমরা কেউ চাই না। চাই সমাজে একটা মানুষ বিপদে পড়লে সবাই তো মোটামুটি ভাবে হেল্প করার চেষ্টা করি, করি না? তো তোমার কি দরকারটা ছিল ওখান থেকে ধানটা চুরি করা? কি দরকারটা ছিল রাস্তার ধারে একজন ব্যক্তি লাউ গাছ লাগায় রাখছে লাউটা চুরি করা? কি দরকার ছিল রাস্তার ধারে বিভিন্ন ভাবে সিম ইত্যাদি আবি জাবি এগুলো চুরি করে নিয়ে খাওয়া? কি দরকার ছিল? ওই ব্যক্তির কাছে কি চাইলে দিত না? দিত না?
আমরা চাই না যে একটা মানুষ না খাইয়া মারা যাক, এটা কেউ চায়? আমরা হয়তো চাই না। এই এলাকার বাইরের এলাকার মানুষও যদি আসে বলে যে আমার ঘরে কোনো খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা নাই, স্ত্রী ছেলে মেয়ে না খাইয়ে মারা যাইতেছে, আমাকে একটু খাওয়ানোর ব্যবস্থা করে দেন, এটা আমাদের ইমানই দায়িত্ব, তার ঘরের মধ্যে খাওয়ার পৌঁছায় দেওয়া। এই জন্য অনুরোধ করি, মুসলমান, আমানতের খেয়ানত করো না। হাত পা এগুলি তোমার আমানত, কিন্তু তুমি চুরি করে আমানতের খেয়ানত করেছো, আরেকজনের হক তুমি নষ্ট করেছো। এই হক নষ্ট করার জন্য তোমার যত হাজার হাজার রাকাত নামাজ আছে, কিয়ামতের ময়দানে এমনও দেখা যাবে আপনি একজনের কাছ থেকে দশ টাকা পাইতেন, এদের দাম চুরি করেছেন, আরেক কাছে লাউ চুরি করেছেন, আরেক কাছ থেকে ডাব চুরি করেছেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিস চুরি করে নিতেছেন। এটা কিয়ামতের ময়দানে যদি অন্যান্য আমলের কারণে আপনার আপনার জান্নাত দিয়েও দেয়, জান্নাতে যাবে, ওই যে পাওনাদার উনি কিন্তু জান্নাতের দরজার মধ্যে দাঁড়ায় থাকবে, যা আমার কাছে লাউ চুরি করছিলি আমার পাওনা দিয়ে যা, আমার কাছে ডাব চুরি করছিলি আমার পাওনা দিয়ে যা, আমার দাম চুরি করছিলি আমার পাওনা তুই দিয়ে যা। দেখা যাবে ওই সমস্ত আমল মানুষের দিতে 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 কিচ্ছুই থাকবে না। তখন বলবে আমার কাছে তো কিছুই নাই, দিব নাকি? ওই কিছুই দেওয়া লাগবে না, তুই আর কাম কর, ওই বান্দার যে গুণা আছে তোর কাছে জিডি পাইল নি, ওটির বিনিময়ে তার গুণাটা তুই নি নিয়ে শেষ অংশ দেখা যাবে সব আমল বরবাদ হয়ে যাবে, অন্যের গুণা নিয়ে সুদ আবার জাহান্নামে দেওয়া লাগবে। তো এই ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য এটাই আমরা চাই, এটাই চাই আমরা। তাহলে আমরা কি একটু পরিবর্তন হওয়া হতে পারি না? পরিবর্তন হইতে পারি না? একটু পরিবর্তন হওয়া। আর কত এগুলি করবেন কত দেখি, কত এই শাস্ত্রামের কাজগুলি করবেন, কত নোংরা কাজগুলি করবেন, আর কত নোংরা কাজগুলি করলে আপনি আপনারা উন্নত মনে করতে পারবেন। এগুলো একটু বাদ দেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত বাবাজি আমার, বলছিলাম কাজী ইব্রাহিমের কথা। তিনি মুরব্বিকে ডাক দিয়ে বললেন, বাবাজি আপনি যে বর্ণনা দিয়েছেন বর্ণনার সাথে সব মিলে গেছে, নেন আপনার সমস্ত জিনিসগুলি আমি আমার কাছে আমানত রাখছি, এগুলি খেয়ানত করি নাই, সব কিছু আমার কাছে রাখছি। পাই পাই করে হিসাব করলেন, মিলায় দেখলেন সব কিছু ঠিক আছে। আশ্চর্য হয়ে গেলেন, মক্কার ভিতরে বুঝি এমন যুবক আছে যে যুবক খিদার তাড়নায় ছটফট ছটফট করতেছে, অথচ এখান থেকে এক চুল পরিমাণ জিনিস নড়াচড়া করে নাই, হাতটারও নড়াচড়া করে নাই। আশ্চর্য হয়ে গেলেন, সব নিলেন, নেওয়ার পরে বলতেছে, যুবক এখান থেকে আমি তোমার কিছু হাদিয়া দিতে চাই, তুমি হাদিয়াটুকু গ্রহণ করো। যুবক ডাকতে বলতেছে, আমি দুনিয়াদারি নয়, আমি দুনিয়া লোভী নয়, আমি এই জন্য তোমার যা কিছু পাইছি এটা দুনিয়া থেকে নিবার চাই না, এই পুরস্কারটা আমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছ থেকে নিতে চাই। সুবহানাল্লাহ।
রাগলই তো আমরা তো একটা কি করবো, এরা নেতা হবো যদি মানুষ না হয়।
এলাকার সম্মানিত বাপ চাচা যারা আছেন, ভাই বেরাদার যারা আছেন, অনুরোধ করি, আমগরে সমাজের মানুষটি আইলেও তো এই মাঠটা ভরে যায় ইনশাল্লাহ, ভরে না? একটু অনুরোধ করে আসেন না, এই মাত্র বারোটা একটা পর্যন্ত, এর বেশি তো আপনাদের আটকে রাখুন ইনশাল্লাহ। কারণ অনেক দূর থেকে মেহমানরা আসতেছে, মেহমানরা আইসে যদি মানুষ না পাইতে কথা বলবে কাদের সাথে? হ্যাঁ, কথাটা বলবে কাদের সাথে? একটু অনুরোধ করি, দোকানপাট যারা আছেন, সারা জন্মই তো দোকানপাটই থাকলে, ব্যবসা যারা করলেন, এই যে আশপাশে যত সম্মেলন হয়, আপনারা তো সারা জন্মই চা বেচলেন, তা আপনি করে বুঝি ইমান আমল করার দরকার নাই নাকি? কর আপনি করে বুঝি খালি সম্মেলন আইলে খালি ব্যবসা দূর করে ছেড়ে দেন না, এই জন্য বুঝি ছেড়ে দিচ্ছে খালি ব্যবসায়ী করবো। আপনি করে আর নেকির দরকার নাই, ইমান আমলের দরকার নাই, ওয়াজ শোনার দরকার নাই, এরকম সবারই দরকার আছে। এই জন্য অনুরোধ করি, একটু কষ্ট হলেও একটু আসেন, এই অল্প কিছু সময়। হ্যাঁ, এত কথা বলে কিরে? সম্মানিত পেয়ারা হাজিরিন, এখন এই বৃদ্ধ লোকটা তারা কিছু পুরস্কার দিতে চাইতেছে, কিছু পাইছে, এর বিনিময়ে কিছু পুরস্কার দিতে চাচ্ছে। উনি বলতেছেন, যদি আমার কিছু প্রয়োজনই পড়তো, আমি যদি এখান থেকে কিছু নিতামই, তাহলে আপনারে আপনার পরিবার আপনার জিনিসপাতি আপনারে ফেরত দিতাম না, এটা আমি আগেই গোপন করে রাখতাম, আপনাকে ফেরত দিতাম না। তো এই জন্যে আমি যা পাইছি এটা আপনাকে ফেরত দিলাম, এটার বিনিময়ে যদি কিছু পাই এটা আপনার কাছে চাই না, এটা পরকালে আল্লাহ তাআলার কাছে চাই। কার কাছে চাই? আল্লাহ তাআলার কাছে চাই, দুনিয়ার কোনো মানুষের কাছে চাই না। মুরব্বী দোয়া করে আল্লাহর হস্তে বিদায় হয়ে গেছে, বাড়িতে চলে গেছে। বেশ কিছুদিন পরে এই কাজী ইব্রাহিম কোনো এক জায়গায় সফরে যাইতেছে নদী পথ দিয়ে। তো নদীর পথ দিয়ে নৌকা দিয়ে যাইতেছে, যাইতে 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 মাঝখানে যাওয়ার পরে বাতাস উঠে ঘূর্ণি ধরে নদীর ভিতরে যত নৌকার ভিতরে মানুষজন ছিল সবগুলি ডুবে ডুবে সব মারা গেছে। আল্লাহর কুদরতের কথা আছে না, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে? যদি আল্লাহ তাআলা কাউকে দুনিয়া থেকে বিদায় করতে চায় তাহলে হাজার কোটি মানুষ পাহারা দিলেও তারা আটকায় রাখুন যায়, তাহলে কিন্তু তারা আটকায় রাখুন যায় না। আর যদি আল্লাহ তাআলা কাউকে বাঁচাইতে চায় তাহলে দুনিয়ার সমস্ত বন্ধু তার দিকে তাক করে থাকবে। আল্লাহ যদি কয়েন বাঁচাবো তাহলে দুনিয়ার কোনো মানুষ তাকে মারতে পারে না, ওই মানুষটা বাইচে যাবে। তো ওই লোকটাও একই অবস্থা, সব মানুষ মারা গেছে, উনি আর মরে নাই। বাঁচতে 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 নদীর কিনারাতে যাইতে যাইতে একবারে নদীর কিনারাতে এক জায়গায় যাই থেমে গেছে। তো ওই জায়গায় যাই দেখতেছে মসজিদ, নদীর কাছারে যাই দেখতেছে দ্বীপের মধ্যে একটা মসজিদ। তো তিনি চিন্তা করলেন মসজিদ যখন দেখা যায় তাহলে আমি কোনো মুসলমান রাষ্ট্রে বা মুসলমান এলাকায় ঢুকছি, তাহলে তো মসজিদ থাকতো না। মসজিদ আছে বিধায় তো এখানে মুসলমানের মুসলমানের বসবাস আছে। আল্লাহর বান্দা ওখান থেকে উঠা কাউরে কিছু না বলে সোজা মসজিদের ভিতরে চলে গেছে।
মসজিদের ভিতরে যাইয়া, তিনি তো কোরআন পড়তে যাচ্ছেন, আলেম ছিলেন, হাফেজ ছিলেন, নামাজে দাঁড়ায় গেছেন। নামাজে দাঁড়াইয়া জোরে জোরে আল্লাহর কালাম সুমধুর কণ্ঠে তেলাওয়াত করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত বাবাজি আমার, তিনি দাঁড়াইয়া দাঁড়াইয়া এত সুন্দর করে মধুর সুরে কোরআন তেলাওয়াত করতেছে, তার তেলাওয়াত শুনে আশপাশের যত মানুষগুলি আছে সব দৌড়ায় চলে আসছে। কে রেখে আমাদের মসজিদের মধ্যে এত সুন্দর করে মধুর আওয়াজে কোরআন তেলাওয়াত করে, এরকম সুন্দর আওয়াজের কোরআন তেলাওয়াত তো কোনোদিন শুনি নাই, এত মধুর লাগতাছে, এত মজা লাগতাছে। মানুষগুন আইসা চতুর সাইডে ভিড় জমায় গেছে। নামাজ শেষ হয়ে গেলে ডাক্তার বলতেছে, ওগো আল্লাহর বান্দা, কই তোমার বাড়ি, কোত্থেকে আসলা, কেমনে আসলা, আমগর এলাকায় মসজিদের ভিতরে কেমনে আসলা? তিনি ডাক দিয়ে বলতেছেন, কাজী ইব্রাহিম বলেন, আমার এই অবস্থা, আমি যাত্রা শুরু করেছিলাম নদীর ভিতর দিয়া, ঘূর্ণিঝড় এসে বাতাস এসে লন্ড বন্ধ হয়ে নৌকাটা ডুবে গেছে, মানুষগুলি সব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর কুদরতে আমি বেঁচে গেছি, বাঁচতে বাঁচতে আপনাদের এই এলাকায় আসছি, মসজিদে এসে দাঁড়ায় গেছি। মানুষজন বলতেছে, ঠিক আছে, খুব ভালো কাম করছো, খুব ভালো কাম করছো, এই আল্লাহর বান্দা, তোমার জবানটা এত মধুর, তোমার তেলাওয়াতটাও এত মধুর, তুমি যখন আসছো অনেক দূর থেকে আসছো, সফর করে আসছো, আমরা তোমারে সাদরে গ্রহণ করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন মক্কা থেকে তাড়ায় দেওয়া হলো, নিজের এলাকার মানুষ কিন্তু চিনল না, মদিনার মানুষ আহলান সাহলান মার বাহাবা বলে কিন্তু স্বাগতম জানায় গ্রহণ করলো। কথা কোন ঠিক কিনা? আল্লাহর বান্দারে গ্রহণ করে নিল। ডাক দিয়ে বলতেছে, দেখো তুমি আসছো, খুব ভালো হয়েছে, তোমার আর এই জায়গা থেকে আমরা যাইতে দিব না, এই জায়গা থেকে তুমি আর যাইতে পারবা না। আমাদের মসজিদের ইমাম গত এক সপ্তাহ হলো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, নামাজ পড়ার মতো কোনো লোকজন নাই, ইমামতি করার মতো কোনো লোকজন নাই, ভালো কোনো আলেম নাই, ভালো কোনো হাফেজ নাই, ভালো কোনো কারি নাই, এখানে নামাজ পড়াইতে পারে। ঠিক আছে, তুমি যখন আসছো আজ থেকে আমাদের মসজিদের ইমামতির দায়িত্ব তোমার দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ইমামতির দায়িত্ব দিয়ে দিলাম। ইমামতি করতেছেন। কয়েকদিন যাওয়ার পরে এলাকার লোকজন এসে বলতেছে, এই কাজী ইব্রাহিম, তুমি যখন যুবক মানুষ, তুমি কি বিয়ে শাদী করছো নাই? কয় না, আমি তো বিয়ে শাদী করি নাই। কয় বিয়ে শাদী যদি যদি করতে চাও, যদি না করে থাকো, তাহলে আমগর এলাকার ভিতরে সুন্দর সুশ্রী একটা মেয়ে আছে, চেহারাটা খুব ভালো আলেমের ঘরের মেয়ে, খুব পর্দাশীলা, নামাজি, পরহেজগার, তাকওয়াবান, তুমি যদি চাও তাহলে ওই মেয়েটারে তোমার সাথে বিবাহ দিয়ে দিতে পারি। কাজী ইব্রাহিম ডাক দিয়ে বলতাছে, আমি যেহেতু বিয়ে করি নাই, আর এরকম যদি একটা মেয়ে পাওয়া যায় আমার কোনো অসুবিধা নাই, আপনারা বিয়ের আয়োজন করেন, আমি বিয়ে করতে রাজি আছি। সুবহানাল্লাহ, বিয়ে করতে রাজি আছি। বিয়ে পড়াই দেওয়া হলো। কাজী ইব্রাহিম বাসর ঘরের ভিতরে ঢুকছে। বাসর ঘরে ঢুকার পরে স্ত্রী যিনি আছেন, স্ত্রীর দিকে বারবার তাকায় আছে, স্ত্রীর ঘন্টা খুলে স্বামীর দিক তাকায় আছে। ওই যে স্ত্রী গলার মধ্যে একটা হার পরে আছে। কাজী ইব্রাহিম স্ত্রীর ওই হারের দিকে তাকায় আছে। মহিলাটা মনে মনে ভাবতেছেন আর বলতেছেন, এলাকার লোকজন বলল লোকটা খুব ভালো, লোকটা খুব পরহেজগার, লোকটা খুব তাকওয়াবান, এই তো দেখি মতলব খারাপ, আমার দিকে তাকায় না, আমি তার স্ত্রী, আমার রূপের দিকে তাকাই না, হে আমার গলার দিক তাকায় থাকে, আমার হাড়ের লোভে পড়ছে নাকি, হাড়ের দিক শুধু তাকায় থাকে। দীর্ঘক্ষণ দেখার পরে স্ত্রী ডাক দিয়ে বলতেছে, রে গোপালের স্বামী, আপনি আমার চেহারা দেখেন না, দেখি আপনি আমার গলার দিকে তাকায় থাকেন, কারণটা কি? স্ত্রীর ডাক দিয়ে বলছে, গোপালের স্ত্রী, তুমি যে গলার মধ্যে হাতটা পরে আছো, এরকম একটা হাত দীর্ঘদিন আমি মক্কাতে ঘুরাই পাইছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। দীর্ঘদিন আগে আমি একটা হার মক্কার ভিতরে এরকম কুড়াইয়া পাইছিলাম, একজন বৃদ্ধ লোকের হাত ছিল, এইভাবে এইভাবে হারাইছিল, ইনি পাইছিলাম, তার কাছে আমানত হিসেবে ফেরত দিয়ে দিয়েছিলাম। স্ত্রীর সঙ্গে সঙ্গে ডাকতে বলতেছে, ওগো প্রাণের স্বামী, এইটাই যদি আপনি সেই যুবক হয়ে থাকেন তাহলে শুনেন শুনেন, ওইটা আর কেউ না, ওটা ছিল আমার আব্বা। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। ওইটা ছিল আমার আব্বা। আমার আব্বা যখন মক্কা থেকে বাড়িতে আসলো, বাড়িতে আসার পরে আমার সাথে বলা শুরু করলো, মারে মক্কার ভিতরে এমন একটা যুবক দেখছিলাম, এমন একটা যুবক দেখছিলাম, বড় তাকওয়াবান, বড় পরহেজগার, বড় ভালো মানুষ, বড় নামাজিওয়ালা মানুষ, এত টাকার জিনিস কুড়াইয়া পাওয়ার পরেও আত্মসাৎ করে নাই, গোপন করে নাই, বরঞ্চ এই জিনিসগুলি আমার ফেরত দিয়ে দিয়েছে। আমি বারবার তার কিছু হাদিয়া দিতে চাইছিলাম, হাদিয়াটা পর্যন্ত গ্রহণ করে নাই। তিনি বলেছেন, যদি হাদিয়া গ্রহণ করতে হয় আপনার কাছে কেন করব, পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণ করব। কথা কোন ঠিক কিনা? ওগো স্বামী আমার, আমার আব্বা কিছুদিন পূর্বে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার আব্বা বলেছেন, আমি যদি এরকম একটা ছেলে পাইতাম, ওইরকম একটা ছেলে পাইলে আমার মেয়েটারে তার হাতে দিয়া আমি নিশ্চিন্তায় দুনিয়া থেকে বিদায় হইতে পারতাম। ওগো প্রাণের স্বামী, আপনি ওই যুবক যদি হয়ে থাকেন চিন্তা করবেন না, আপনার তাকওয়ার পুরস্কার, আপনার আমানতদারিতার পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, স্ত্রীও পাইছেন আর গলার চেনটাও আপনি পাইছেন। ওগো প্রাণের স্বামী, এই গলার চেনটাই আমার আব্বা মক্কা থেকে কিনে আনছিল আমার বিবাহ দেওয়ার জন্য। ওগো স্বামী আমার, আমিও আপনার, আজ থেকেই হাতটাও আপনার। আপনি চাইলে নিজের কাজেও ব্যবহার করতে পারেন, আপনি চাইলে এখন থেকে আবার মানুষদেরকে সদকাও কইরা দিতে পারেন। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো আমানতদারিতা। লক্ষ লক্ষ টাকার জিনিস পাওয়ার পরেও আমানতদারিতা এটা আবার ফেরত দিয়ে দেয়। এটা কেমন যুবক? এরকম যুবককে সমাজে খুঁজলে পাওয়া যাবে নাকি? পাওয়া যাবে?